আমরা হচ্ছে দুই ভাই, আমি হাফেজ কারি মাওলানা মুফতি, বাপ আমাকে আরবি লাইনে শিক্ষা দিয়েছেন, আর আমার বড়দা হচ্ছে বড় ইঞ্জিনিয়ার, আধুনিক শিক্ষায় শিক্ষিত, ও প্রচুর টাকা ইনকাম করে, বিলাসবহুল বাড়িতেও থাকে। আমি সামান্য আরবি পড়াই, সীমিত মাইনে পাই, তাতে করে আমার সংসারটা খুব কষ্টের সঙ্গে চলে। হঠাৎ একদিন আমার আব্বা ইন্তেকাল করলো। যেহেতু ও বড় ভাই, যতই আধুনিক শিক্ষা শিখুক না কেন, আরবি শিক্ষা না জানুক না কেন, আমার বড় দাদা পরামর্শ নিলাম, দাদা কবর বাপের কোথায় দেয়া হবে? দাদা বলল, দেখো বাপের কবরটা কবরস্থানে দিও না। আমি বললাম, কেন? আমাদের নিজস্ব কবরস্থান ওখানে আছে, কবরস্থানে দেবো না? বলছে না। তা কারণটা জানি? যে কারণটা হচ্ছে, দেখো কবরস্থানে আম গাছ, বাঁশ গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ ইত্যাদি ইত্যাদি গাছ লাগানো আছে। আমার আবার মাঝে মাঝে ডাক্তার ডাব খেতে বলেছে, সকালে যাই ডাব টাব পেড়ে খাই। আর বাপ ওখানে কবর দিলে কখন ভূত হয়ে গাছের উপরে থাকবে আর ঘাড়ে চাপবে, অতএব দরকার নাই। আমি খুব ভালো জায়গা একটা ভেবে রেখেছি। আচ্ছা, সে ভালো জায়গাটা কোথায়? বলছে ভালো জায়গা হচ্ছে আমাদের ওই যে দুটো পুকুর আছে, বড় পুকুর আর ছোট পুকুর, আর মাঝখানে যে পাড় গেছে না, ওই পাড়ের মাঝখানে বাপের কবর দাও। দিলে আমাদের একটা ফায়দা হবে। কি ফায়দা? ওই পাড় ধরে ধরে ওপারের লোকগুলো একটা রাস্তা বানিয়ে নিয়েছে, এপার থেকে আসছে, বাপের কবরটা দিলে ওই রাস্তা দিয়ে আর ওরা আসতে পারবে না। আমি বললাম, দেখো তুমি বড় দাদা, বাপ মারা গেছে, তোমার বাপের মতো আমি দেখি, তুমি যেটা বলবে সেটাই হবে, চলো ওখানে কবর দেওয়া হোক। ওখানে বাপের কবরটা দেওয়া হলো। একদিন ফজরের নামাজ পড়ে আমি বসে আছি, হঠাৎ আমার মা কাঁদতে কাঁদতে আমার কাছে দৌড়ে এসছে। আমি বললাম, মা তুমি কাঁদছো কেন? বলছে, বাবা এই জন্যে কাঁদছি, আজকের রাতে আমি স্বপ্ন দেখেছি তোর আব্বা জাহান্নামের আগুনে জ্বলছে আর আমার কাছে পানি পানি করে চিৎকার করছে যে পানি আনো আমি খাই, আমার খুব পিপাসা লেগেছে। আমি বললাম, মা, তাহলে আমাদেরকে বাপের ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হলে একটু সোয়াব রেশানি করে, একটু কোরআন শরীফ পড়ে, একটু মিলাদ দিয়ে দোয়া করতে হবে। করলে বাপের কবরের আযাব মাফ হয়ে যাবে। কিছু লোকজন বলতে হবে, তাদেরকে খাওয়াতে হবে। আর আমি তো সীমিত পয়সা পাই, এতে তো হবে না। আচ্ছা দাদা আসুক, আলোচনা করে তুমি দাদার কাছে কথাটা বলবে, দুই ভাই আলোচনা করে অল্প অল্প দিয়ে একটা কাজ আমরা করব সওয়াব রেশানির। মা বলল ঠিক আছে। রাতে যখন দাদা বাড়ি ফিরল, এশার নামাজ পড়ে মা আর আমি গেলাম। মা বলল, দেখ বাবা, আমার বড়দাকে বলল যে আমি আজকের রাতে এক স্বপ্ন দেখেছি, তোর আব্বা এসে আমার কাছে পানি পানি করে চিৎকার করছে আর বলছে আমি জাহান্নামের আগুনে জ্বলছি, আমি পিপাসায় ছটকাচ্ছি, আমাকে পানি পান করাও। দাদা বলল, তোমার মুফতি সাহেব ছেলে কি বলল? আমি বললাম, দাদা আমরা যদি একটু দুই ভাই মিলে সোয়াব রেশানি করে গ্রামের মুরব্বীদের একটু খাইয়ে একটু যদি মিলাদ করে দোয়াদানি করে দিই, হয়তো বাপের এই আজাব থেকে মাপ হয়ে যেতে পারে, আর বাপ এই কবরে শাস্তি পাচ্ছে এটা আল্লাহ মাফ করে দিতে পারে। আর বাপ যে পানি পানি চিৎকার করছে, আল্লাহ পাক হয়তো এর ওসিলা করে বাপের পিপাসাও নিবারণ করতে পারে। আমার দাদা আধুনিক শিক্ষায় শিক্ষিত, খুব চালাক মানুষ। মায়ের কথা আমার কথা শুনে ও মাঝখান থেকে মাথাটা এরকম হ্যাঁট করে খানিকক্ষণ থাকলো, তারপর মাথাটা এরকম উঁচু করলো, করে বলল, তুমি তো আখেরাতের শিক্ষা শিখেছ, হাফেজ কারি মাওলানা মুফতি, দুনিয়ার জ্ঞানাক্কেল তোমার মধ্যে নাই। আমি খুব চিন্তা ভাবনা করে, আমি তো একজন ইঞ্জিনিয়ার, আগে পিছে ভেবে খুব চিন্তা ভাবনা করে বাপের দুই পুকুরের মাঝখানে কবর দিয়েছি। মায়ের কাছে পানি চাইবে কেন? বাপ এদিকে পাশ ফিরলে পুকুরের পানি, এদিকে পাশ ফিরলে পুকুরের পানি, যেদিক পাশ ফিরবেই সেদিকে পানি। বাপের যে পুকুরের ইচ্ছা সে পুকুরে পানি খাবে, মায়ের কাছে চাইবে কেন? অতএব এ কাজ করা যাবে না। মা কাঁদতে কাঁদতে উঠে এলো। আমার মনটা খুব দুঃখে ভরে গেল।
আমি মাকে বললাম, মা এতে হবে না, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে যা জানো আল্লাহর কাছে কাঁদো, আমিও তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করি আল্লাহর কাছে বাপের যেন আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়। তুমি চোখের জল ফেলো, আমিও ফেলি, আমাদের এই চোখের জলে হয়তো বাপের পিপাসা নিবারণ হয়ে যেতে পারে, জাহান্নামের আগুন নিভে যেতে পারে। মা বলল, ঠিক কথা, দরকার নাই তোর বর্দার টাকায়। তারপর থেকে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি আর দোয়া করি দুজন, মা করে আমি করি। হঠাৎ আবার একদিন দেখি ফজরের পরে মা কেঁদে কেঁদে আসলো। আরে মা কাঁদছো কেন? বলছে, আরে আজকের আমি স্বপ্ন দেখেছি তোর আব্বা এত সাগরের মধ্যে পড়েছে, বিশাল সাগরের মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে, পানিতে পড়ে হাবুডুবু খাচ্ছে, আর খালি বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই সর্বনাশ করেছে। মা এইভাবে হবে না, একটু সওয়াব রেশানি করতে হবে, আমাদের দোয়া হয়তো আল্লাহ শুনছে না, চলো যা হয় দাদার হাতে পায়ে ধরে অন্তত কিছু পয়সা অন্তত নিই, আমরা তো গরিব মানুষ, আমাদের কাছে আছে। বলে রাতে ফের দাদার কাছে গিয়ে মা বলল সব কথা, যেরকম তোর বাপ আমি স্বপ্ন দেখেছি পুকুরের পানিতে হাবুডু, এই সাগরের পানিতে হাবুডুবু খাচ্ছে, বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে তোলো। তো দাদা বলল, এখান থেকে চলে যাওয়ার পরে তোমরা কি করেছো? আমরা কি করবো, আমরা দোয়াদানি করতাম, কান্নাকাটি করতাম। বলছে এই বড় ভুল করেছো, বড় ভুল করেছো, বাপের জন্য যে দোয়া করতে কান্নাকাটি করতে চোখের পানি ফেলেছো, খুব ভুল করেছো। মা বলল কেন? যে তোমরা যে এত কাঁদা কেঁদেছো, ওই চোখের জলে আল্লাহ তা সাগর করে দিয়েছে, এবার সাগরে হাবুডুবু খাচ্ছে, এবার বাঁচাও, আমার কাছে ছুটে এসে কেন? সর্বনাশ করেছে। তাহলে আমাদের এই কারণে এইটা হলো। বলছে হ্যাঁ। এখন উপায়? বলছে উপায় কবরস্থানে গিয়ে দেখো কবরটা কেরাম আছে। আমি আর মা সকালবেলা গেলাম, গিয়ে দেখি কবর তো ভেঙে গেছে, দুটো পুকুর সমান হয়ে গেছে, কবর আর নেই। আমি বললাম দাদা কবর তো নেই, সমান হয়ে গেছে পুকুরে, পুকুরের পাড়ে কবর থাকে, এপারে পানি এসে ধাক্কা মেরে ওপারে পানি এসে ধাক্কা মেরে কবর ভেঙে গেছে। আমরা অন্তত বাপের কবরটা হেফাজত করিয়ে এসো, মাঝখান থেকে একটু পাঁচিল দিয়ে ব্যারিকেড দিয়ে কবরটা হেফাজত করে এসো। বলছে তা হবে না। মা বললো কেন? বলছে আরে আমি আগে পিছে ভেবে তো বাপের ওখানে কবর দিচ্ছি, আমি তো পুকুরে 5 টেকরা মাছ ছেড়েছি, পুকুরে মাছ ছেড়েছি 5 টেকরা, আমি জানি মৃত মানুষের কোনো দাম নাই, সেই জন্যে পুকুরের পাড়ে বাপের কবর দিয়ে আর 5 টেকরার মাছ ছেড়েছি। কেন ছেড়েছি? বাপের লাশ ওই পচবে, 5 টেকরা মাছ খেয়ে ইতনা বড় বড় হবে, আর বাজারে বেশি দামে আমি বিক্রি করব। আমি বলি যা সর্বনাশ, কি চিন্তা ভাবনা নেস দেখো আমার দাদা। আমি বললাম মা হবে না। দাদাকে আমি বললাম, দাদা তুমি যখন এই পুকুরে বাপের লাশ দিয়ে 5 টেকরা মাছ করেছ চাষ, তাহলে আমি এবার গিয়ে করি জঙ্গলে বসাবাস, তুমি এখানে থাকো সব জমি জায়গা নিয়ে, আর আমি এই জঙ্গলে চলে গেলাম। তবে থেকে আমি আজও জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াই, এবাদত করি, আর বাপের ভিটে যাওয়ার আমার আর ইচ্ছা নাই। আজও কোনো দিন চিন্তা ভাবনা নিইনি যে বাপের ভিটেই যাব। যবে থেকে আমার এই মনে আঘাত লেগেছে। আপনাদেরকে অনুরোধ করব বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করে অপরের কাছে পৌঁছে দিয়ে নিজে নেকির অধিকারী হন এবং অন্যদেরকেও নেকির অধিকারী করান। আল্লাহ আমাদের সবাইকে দিনের সেই বুঝ এবং সমাজ দান করুন।